আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই। কতদিন আগে এই জমিনে পানি ছিল, অনেক পানি, এখন পানিটা শুকিয়ে গেছে। এখন এই যে অলরেডি চাষাবাদ শুরু হয়ে গেছে। এই যে লাউ গাছ রয়েছে, এদিকে হয়তো লাল শাকের বীজ ফেলাইছে, এই যে লাউ গাছ। আর কিছুদিন গেলে দেখবেন যে এদিকে পুরা এই চকটা ভরে দেখা যাবে সবজিতে ভরা সবজি, পটল, সিম, তারপর আপনার পাতাকপি, ফুলকপি, লাল শাক, বিভিন্ন ধরনের সবজি থাকবে এই বেলায়। এখন কীরকম দেখেন, আর দুই এক মাস পরই আবার ভিডিও করব, তখন দেখবেন যে এই এলাকায় কীরকম সবজি আপনাদেরকে দেখাবো। এখন দেখেন কীরকম সব এলে ঘাস, এই গাছগুলো পরিষ্কার করবে, পরিষ্কার করার পরেই এদিকে সবজি হবে। এই যে এটা পরিষ্কার কাজ চলতে আছে, এটা পরিষ্কার হয়েছে, চাষ করছে, মানে হাল চাষ দিছে। আর এই যে দুইঞ্চি আছে, এগুলোও কাটবো, এডি কাটবো, এডি সব কাইটে এদিকে শুধু সবজি আর সবজি। আর কয়েকটা দিন গেলেই দেখবেন সবজিতে ভরা। পরবর্তী ভিডিও অপেক্ষায় আপনারা সবাই থাকবেন, দিব ইনশাআল্লাহ, সবজির বাগান দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।